হযরত সুফিয়ানে সাউরি রহমাতুল্লাহি আলাইহির টাকা হইলে সেই লোভে তিনি চলে যাইতেন মক্কায়, দুনিয়ার কোথাও তিনি যেতেন না, কাবাতে চলে যাইতেন। এইভাবে কাবাতে তিনি চলে গেলেন, সাতটা চক্কর লাগাইয়া এবার তিনি দুই রাকাত নামাজ পড়লেন মাকামে ইব্রাহিমে। কোথায় পড়লেন? মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ তিনি আদায় করলেন। বলতে পারেন মাকামে ইব্রাহিম কোন জিনিস সেটা তো জানি না। ও বাবা, আপনি তো মোবাইলে এখন দেখতে পান, কাবার চত্বরে গ্লাসের ভিতরে বন্দি করা ছোট্ট একটা জায়গা আছে, মাথাটা এমন একটা মিনারের মতো সুক্কা মাথা, কাবার চত্বরের মধ্যে ছোট একটা জায়গা দেখতে পাওয়া যায়। এটার ভিতরে গ্লাসের ভিতরে ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন সম্বলিত একটা পাথর আছে, যে পাথরটার মধ্যে দাঁড়াইয়া তিনি কাবা শরীফকে তিনি নির্মাণ করেছিলেন। এই পাথর লিফটের মতো তার জন্য কাজ করত। যখন তিনি উপরে ওঠার নিয়ত করতেন, পাথর অটোমেটিকলি উপরে উঠে যাইত। যখন নিচে নামার প্রয়োজন পড়তো, অটোমেটিকলি পাথরটা নিচে নেমে যাইত। ওই পাথরটা মূলত গ্লাসের ভিতরে বন্দি করে রেখে দেওয়া হয়েছে। যেখানে রেখে দেওয়া হয়েছে ওই জায়গাটাকে বলা হয় মাকামে ইব্রাহিম। ওই জায়গাতে দুই রাকাত নামাজ পড়া হইল নিয়ম। সাতটা চক্কর শেষ করে দুই রাকাত নামাজ পড়া, সেটাই হলো নিয়ম। সুফিয়ানে সাউরির টাকার গরম, চলে গেলেন মক্কায়, কাবাকে তাওয়াফ করলেন, সাতটা চক্কর লাগাইয়া দুই রাকাত নামাজ মাকাম ইব্রাহিমে আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে জমজমের পানি পান করলেন। জমজমের পানি পান করে একটি জায়গাতে তিনি আবার বসে গেলেন। যখন বসে গেলেন, তিনি তো বড় আলেম, মক্কা শরীফের আরেকজন বড় আলেম তার কাছে গেলেন। বুঝছেন, এখান থেকে কিন্তু পাহারাদার পাইবেন। এখন নিয়োগ হইব কয়জন?
ছয়জন।
এখনই নিয়োগ হইব। হ্যাঁ, মক্কা শরীফের একজন আলেম গেছে। আসলে রতনে রতন চিনে, রতনে গিয়ে কো, ভাই আপনার নাম কি? আমার নাম সুফিয়ান। ভাই আমি আপনার ভালোবাসি। আমি আপনারে, সৌদির একজন আলেম সুফিয়ানের সাউরি কি বলেন, ভাই আমি আপনারে ভালোবাসি, আপনি কষ্ট নিয়েন না। কেউ যদি কেউ ভালোবাসে, ভালোবাসা জানায় দেওয়াই তো ভালা, নাকি? জানাই দেওয়া ভালো না? এটাই নিয়ম। এই মঙ্গলবারে গেছে, কোন দিন? 2 দিন আগে, 3 দিন আগে না, মঙ্গলবার দিন, বুধবার দিন, বুধবার দিন সকালবেলা আমি আমার গ্রামের বাড়িতে গেছি মাছ কিনতাম। তো গেছি পরে আমার মোবাইলে পুট করে একটা আওয়াজ দিছে, একটা মেসেজ ঢুকছে। আমি মেসেজটা খুললে দিই 100 টাকা বাড়াইছে।
কেডা ফাটাইলো রে? চিন্তা করতেছে, আমার মোবাইলে তো টেহা আছে, টেহা পাঠাইলো কেডা? বলি কই বলে বলে আয় বললো, আগে টেহাই মিল্লাতে পাঠাইতো, 200 100 টাকা 1-1.5 মাস পরে পরে পাঠাইতো, যে আমার ব্যালেন্স পাঠাইতো, এই বুঝছি মহব্বত করে পাঠাইছে, জানে যে হুজুরের অভাব নাই, পরে পাঠাইতো। তো এইটাও টাকাটা কেডা পাঠাইলো? আমার লগে আছে 8-10 জন আলেম, ছোট ছোট বাচ্চা আলেম গেলে তো আমার ছোট ভাই বাইকনা বাতিজা আলেম আছে না, অনেক হয়ে গেছে, হ্যাঁ গেলে তো দেখা করতে আসে, তো এরা আমার লগেই বাজারে। একজনকে বললাম দেখছি টাকাটা ফাটাইলো কেডা এটা, এরা খুব কি একজনে মনে ফাটাইছে। পরে ভাবলাম বলে বলে গেছে। বাজার করে বেরিয়েছি, পরে একজন মুরব্বী ফোন দিছে, মুরব্বী গলা আমার কয়, হুজুর আপনার মোবাইলে একটা মেসেজ গেছে। আমি কই গেছে তো 100 টাকা আপনি পাঠাইছেন? জি হুজুর আমি পাঠাইছি। আপনি কেডা? আমার বাড়ি আগরপুর। কই আগরপুর কোন মসজিদের জানি মুয়াজ্জিন কইল। আমি বললাম তো টাকা যে পাঠাইলেন? হুজুর ওয়াজ শুনি আপনার সবসময়, কাছে গিয়ে একদিনও কইতারি না আপনারে ভালোবাসি। হুজুর আগে আজকে 100 টাকা পাঠাইছি, এটা আওয়াজ করছে হুজুর, এখন মোবাইলে কই লাইতাম যাই হুজুর আপনার আজ পর্যন্ত কইতাছি না, আমি আপনার অনেক ভালোবাসি। ভালোবাসা জানাই দিছে। ভালোবাসার দাবি হলো হ্যাঁ জানাই দেওয়া। আমি খুশি হয়েছি অনেক, মুরব্বী আমার বাবার বয়সের মানুষ উনি ভালোবাসেন, এটা আমার জন্য একটা সম্পদ আমি মনে করি। আলহামদুলিল্লাহ বলছি এবং ওনাকে জাযাকাল্লাহ বলছি যে আমি আপনাকে ভালোবাসি। এই বুধবারের কথা বললাম আর কি। ভালোবাসার দাবি হলো বলে দেওয়া। আমার আল্লাহ যখন কাউকে ভালোবাসে, এটা কিন্তু আল্লাহ ভিতরে গোপন রাখে না, জানায় দেয়। আপনারা যারা আইছেন আলহামদুলিল্লাহ করি, এই সব কটা লোকের আল্লাহ ভালোবাসে। তো আল্লাহ জানাইছে কারে? ফেরেশতারা। কারে? এই ফেরেশতারা, এই যে সালোয়ার যে লোক অমুকের ছিল অমুক আমি ভালোবাসি। এবার ফেরেশতা জিবরাইল অন্য অন্য ফেরেশতা দিকে ডাইকা, এই আল্লাহ অমুকের ভালোবাসে, এই জন্য আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ফেরেশতারা ভালোবাসার পরে ফেরেশতারা গোপন রাখে না, তারা থাকতারে না, এই ভালোবাসার জ্বালা থাকতারে না, ডাইরেক্ট দুনিয়াত নামে, দুনিয়াত নাইমা গাছপালা নদী নালা খাল বিল সবাই রে কয়, অন্য অন্য মাখলুকাতে কয়, এই আল্লাহ সালোয়ার আব্দুল করিম রে ভালোবাসে, তার বাপেরও ভালোবাসে, জিবরাইলও ভালোবাসে, সব ফেরেশতারা ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরাও ভালোবাসতে থাকো। ভালোবাসার দাবি জানায় দাও। আলহামদুলিল্লাহ করি। বহু মানুষ আছিল এই গ্রামে, এরা কি আসতে পারছে মাহফিলে? তো আপনি যে আসছেন আল্লাহর ভালোবাসা ছাড়াই আইছেন, এমনি আই পড়ছেন? মনে হয় যে আপনার শরীরে শক্তি দিয়ে আই পড়ছেন, মোটেও না। আল্লাহ আপনার এনে আনছে, আল্লাহ আপনার এখানে আনছে, ভালোবাসা আনছে, ফেরেশতারা জানায় দিছে। সুবহানাল্লাহ। ওই সুফিয়ানে সাউরি উনি যখন 7টা চক্কর লাগাইয়া তাওয়াফ শেষ কইরা মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে এক জায়গায় বসলেন, সৌদিয়ান একজন আলেম, মক্কার একজন আলেম গিয়ে বলেন যে ভাই সুফিয়ান তোমার আমি ভালোবাসি। সুফিয়ান আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ।